ক্যাশে নিতে পারবেন, সব সুবিধা আছে। আমি অল্প অল্প করে সব সংক্ষিপ্ত প্রত্যেকটা মডেলের বিস্তারিত বলে দিচ্ছি। প্রথমে আসি, আসসালামু আলাইকুম, ইনফিনিক্স বাংলাদেশ থেকে আমি সোহেল কবির রানা বলছি। আজকে আমাদের ইনফিনিক্সের কিছু মডেল প্রাইস আমি আপনাদেরকে শেয়ার করব। বর্তমানে আপনারা সবাই জানেন অফিসিয়াল প্রাইসগুলো একটু দাম কিছুটা বেড়েছে। যাই হোক, আমি আপনাদের আমাদের প্রত্যেকটা মডেল আপনি কিস্তিতে নিতে পারবেন, ক্যাশে নিতে পারবেন, সব সুবিধা আছে। আমি অল্প অল্প করে সব সংক্ষিপ্ত প্রত্যেকটা মডেলের বিস্তারিত বলে দিচ্ছি। প্রথমে আসি আমাদের স্মার্ট 10, এটা হচ্ছে ইনফিনিক্স স্মার্ট 10, যেটা দুইটা ভেরিয়েন্ট হয়। এটা 4 জিবি 64 জিবি এখন 11,500 টাকা। এটা আপনি 4,400 টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন 4 মাস এবং 6 মাসের কিস্তিতে। তারপরে এটা হচ্ছে ইনফিনিক্স স্মার্ট 10 প্লাস, যেটা হচ্ছে 6000 এমএএইচ এর ব্যাটারি, এটা 4 জিবির সাথে 128 জিবি স্টোরেজ দেওয়া। এটা আপনার 3044 টাকা জমা দিয়ে আপনি 4 মাস এবং 6 মাসের কিস্তি সুবিধা পাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনাদের জন্য স্পেশাল কিছু থাকবে। তারপর আমরা চলে যাব তার উপরে, এটা হচ্ছে Infinix Hot 60i, যেটা বর্তমান প্রাইসে মানে একমাত্র ভ্যালু ফর মানি, বর্তমানে খুব ভালো চলতেছে এই ফোনটা। যেটা 6 জিবির ভেরিয়েন্ট প্রাইস হচ্ছে 16,000 টাকা এবং 8 256 হচ্ছে আপনার 18,500 টাকা। এটা আপনি আপনার 4,400 টাকা সামথিং ডাউন পেমেন্ট দিয়ে আপনি 4 মাস, 6 মাস এবং 18,000 টাকাটা 9 মাস পর্যন্ত কিস্তি সুবিধা পাবেন। তারপরে একটা স্পেশাল ডিভাইস আমি চাই, সেটা হচ্ছে Infinix Hot 60 pro, যেটা হচ্ছে super AMOLED display, in display fingerprint, 144 hertz refresh। এটা বর্তমানে খুবই একটা বাজেটের মধ্যে বেশ সেরা একটা ফোন। ডিসপ্লের বেজেলটা দেখেন কত সুন্দর, 144 হার্জ রিফ্রেশ। এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 20,999, মাত্র 21,000 টাকা। মিডিয়াটেক G200 এর প্রসেসর দিয়ে এটা আপনার বাজারে নিয়ে আসছে। যেটা ডাউন পেমেন্ট হচ্ছে আপনার 4,944 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনার 4 মাস, 6 মাস, এটা 9 মাস পর্যন্ত কিস্তি সুবিধা পাবেন। এখান থেকে 9 মাস পর্যন্ত কিস্তি সুবিধা শুরু। তারপর হচ্ছে আমাদের যেটা জাতীয় ফোন Infinix Hot 60 Pro Plus, যেটা একদম বর্তমান আমাদের ইন্দোনেশিয়ান জাকার্তা থেকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা সব থেকে স্লিম ফোন, যেটা আইএলসি ল্যাবরেটরি দ্বারা প্রমাণিত। এবং এটা সাউন্ড কিন্তু JBL এর সাউন্ড স্পিকার দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন। এটা super AMOLED display, in display fingerprint sensor. এটা আপনার 144 হার্জ রিফ্রেশ দেওয়া। এটা কিন্তু প্রাইস আগের মতোই আছে। এটা হচ্ছে আপনার 21,999 টাকা না, এটা হচ্ছে আপনার 4,924 টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন।
এটার প্রাইস বাড়ে নাই, তাই তো?
এবং এটা 256 জিবিটা নিলে 5,000, সরি, 5,424, 5,724, এই দুইটা ডাউন পেমেন্ট দিয়ে দুইটা ভেরিয়েন্ট 4, 6 এবং 9 মাসের কিস্তি সুবিধা পাবেন।
আচ্ছা আচ্ছা।
আর যদি ফ্ল্যাগশিপ সিরিজে যায়, সেটা হচ্ছে আমাদের এই যে এটাও প্রাইস আগের মধ্যে আছে, Infinix Note 50, তারপরে Note 50 Pro। আমি নিজেও Note 50 Pro use করি, তো দুইটা মডেলই অ্যাভেলেবেল পাবেন। যেটার হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি 6,064 টাকা ডাউন পেমেন্ট এবং 8 জিবি, এটাও 8 জিবি 256 জিবি 6,700 টাকা ডাউন পেমেন্ট। দুইটা ডাউন পেমেন্ট দিয়ে আপনার 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তি সুবিধা পাবেন। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আমাদের শপে আসবেন। আর জিটি সিরিজের মধ্যে ইনফিনিক্স GT 30 আছে, যেটা 5G 31,000 টাকায় ডাইমেনসিটির প্রসেসর দিয়ে, এটা 7,800 ডাউন পেমেন্ট। এবং যেটা GT 30 Pro, এটা 8,944 টাকা ডাউন পেমেন্ট।
তো অবশ্যই কিস্তিতে নিতে হলে ডকুমেন্ট, অবশ্যই তিনটা ডকুমেন্ট মাস্ট বি লাগবে। কাস্টমার বাধ্যতামূলক বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কাস্টমার এনআইডি কার্ড নিয়ে আসতে হবে এবং কাস্টমারের জামিনদার হিসেবে বাবা মা, ভাই বোন, ওয়াইফ, ফ্যামিলির একজন এনআইডি কার্ড নিয়ে আসতে হবে।
জাস্ট এই তিনটা হলেই হবে।
হ্যাঁ, অবশ্যই কালার প্রিন্ট এবং সাদা, কোনো ফটোকপি আলাদা, এগুলো নিয়ে আপনি ডাউন পেমেন্ট দেওয়া অবশ্যই কিস্তি সুবিধা পাবেন।
ওকে।
সো অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের শোরুম হচ্ছে উত্তরা রাজউক কমার্শিয়াল, লিফটের 4 তলায় 54 নম্বর, সবাইকে আমন্ত্রণ জানাই।